এই যে তোমাকে কহছি, হ্যাঁ, এতক্ষণ ধরে যে ভিডিওটা দেখলে, তো কহতো যে যে মেয়েটা ড্যান্স দিয়ে এলো ওর পাছা দিকের বিল্ডিং এ একটা লোক গাঞ্জি গেঁথেছিল, তো লোকটা কোন রঙের গাঞ্জি গেঁথেছিল কহতো দেখি। এবারে এই ভিডিওটা দেখো, এরপর ভিডিওর funny comment পড়বো।
ফাইনালি আমি হচ্ছে আমার ঠোঁটগুলোকে সার্জারি করে ফেলছি। গাইস, তোমরা আমাকে বলবা যে আমার ঠোঁটগুলো সার্জারি করার পর আমাকে কেমন লাগছে। আমার মাই বলেছে আমাকে নাকি অনেক সুন্দর লাগছে।
चलो भाई देखो अब मैं क्या करता।
তোর মুখটি দেখলে এই ছবিটির কথা মনে পড়ে। হ্যাঁ দাদু, এই বাল দেখার জন্য এমবি ভরি নাই, তোর মুখে মুতে দিলাম।
গাইস, তোমরা আমাকে বলবা যে আমার ঠোঁটগুলো সার্জারি করার পর আমাকে কেমন লাগছে।
বোন তুই যাই কস না কেন, তোরে কিন্তু দেখতে ঠিক এই রকমটাই লাগছে।
तो चलिए शुरू करते हैं।
দেন একটু খাই। বাসায় এই রকম খাবার থাকলে সারাদিন খেতাম। আপনার এত বড় মনে আমরা কি ঠাঁই পাবো?
সঠিক বলেছে।
কত বড় বড় চোখ দুইটা, কেমনে কি ভাই? কালো রং আমার অনেক ভালো লাগে।
তাই
ফুটকেই সবাই চুলকায়, শুধু দোষ হয় ফুচকাওয়ালা মামাদের।
चलो भाई देखो अब मैं क्या करता।
ফুচকাওয়ালা মামার ধৈর্য আছে, হাসি থামিয়ে রেখেছে কেমনে? এইগুলা দেখার জন্য ওয়াইফাই বিল দেই। এত সুন্দর মেয়েটার বেরেন ওই জায়গায়, আহারে। কাউকে নিয়ে মজা করা ঠিক না, কিন্তু এরে নিয়ে করা উচিত।
কি মানুষ রে বাবা, ছি।
ফুটকেই সবাই চুলকায়, শুধু দোষ হয় ফুচকাওয়ালা মামা।
দিন শেষে এরাই সুখী, না আছে বেরেন না আছে চিন্তা।
বলেছো।
এই ভিডিওটা এতদিন কই ছিল?
ও শিট।
ছোট মানুষ শখ করে বানিয়েছে, তোরা এমন করস কেন?
কি বলছিস তুই?
মেয়েদেরকে বলছি নিজের মাইন্ড ঠিক করো।
ফুটকেই সবাই চুলকায়, শুধু দোষ হয় ফুচকাওয়ালা মামাদের।
তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।